শুরু করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। জরুরি সংবাদ সম্মেলন, সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের জরুরি সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম এবং রমজানুল মুবারকের শুভেচ্ছা। আপনারা সবাই জানেন, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আলাপ আলোচনা, মানববন্ধন, স্মারকলিপির মাধ্যমে আমাদের দাবির সপক্ষে কার্যক্রম চালিয়ে আসছিলাম। গত 10ই ফেব্রুয়ারি 2025 তারিখে সকল জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের নিকট মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার বরাবরে স্মারকলিপি প্রদান ও মানববন্ধন করে সরকারকে এমপিওভুক্তের আহ্বান জানিয়েছিলাম। কিন্তু সরকার আমাদের আহ্বানে সাড়া না দেওয়ায় গত 23শে ফেব্রুয়ারি 2025 হতে অদ্যাবধি 17তম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চলমান রেখেছিলাম। জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি চলাকালে দুইজন নন এমপিও শিক্ষক আর্থিক অভাব অনটনে অসুস্থ হয়ে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেন এবং উক্ত কর্মসূচি চলাকালীন এই রমজানের রোজা, তারাবি নামাজ, ইফতার, সেহরি ও রাতে অবস্থান করে অনেক শিক্ষক কর্মচারী খোলা আকাশের নিচে থেকে অসুস্থ হয়ে পড়েছেন। অবস্থান কর্মসূচি চলাকালীন সময়ে আমরা বিভিন্ন কর্মসূচি পালনের সময় পুলিশের লাঠিচার্জে অনেকে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং চিকিৎসা নিয়েছেন। আমরা সর্বোপরি চেয়েছি আলাপ আলোচনার মাধ্যমে দীর্ঘ 25-30 বছর ধরে বেতনবিহীন শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করে তাদের বেতনের ব্যবস্থা করা হোক। আজ আমরা উক্ত দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাতের লক্ষ্যে যমুনা অভিমুখে পদযাত্রা করি। এমত অবস্থায় পুলিশ প্রশাসনের মাধ্যমে সরকারের পক্ষ থেকে আমাদের দাবির বিষয়ে আলোচনার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে আলোচনার প্রস্তাব পাই। আলোচনায় সরকারের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন মাননীয় শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার, মাননীয় শিক্ষা সচিব সিদ্দিক জোবায়ের ও আরও একজন যুগ্ম সচিব। নন এমপিওদের পক্ষ থেকে নেতৃত্ব দেই আমি প্রধান সমন্বয়কারী প্রিন্সিপাল মোহাম্মদ সেলিম মিয়া সহ 9 সদস্যের প্রতিনিধি দল।
নিম্নোক্ত বিষয় আলোচনা হয়। আমাদের মধ্য থেকে প্রধান সমন্বয়ক আমি প্রিন্সিপাল সেলিম মিয়া প্রাথমিক আলোচনা শুরু করি। শিক্ষা উপদেষ্টা মহোদয় তার বক্তব্যে জানান, তিনি আমাদের কর্মসূচি সম্পর্কে জানেন। আমাদের প্রতিনিধি দলের সবাই একে একে আমাদের দাবি ও কর্মসূচির সপক্ষে বক্তব্য তুলে ধরেন। মাননীয় শিক্ষা সচিব মহোদয় আমাদের সকল কথা লিপিবদ্ধ করেন এবং উভয়েই আমাদের দাবির সাথে একমত পোষণ করেন। আলোচনা সাপেক্ষে আলোচনান্তে সরকারের পক্ষ থেকে স্বীকৃতিপ্রাপ্ত সচল সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকার এমপিও প্রদানের সিদ্ধান্ত নীতিগতভাবে মেনে নিয়েছিলেন। এমত অবস্থায় মাননীয় শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিব মহোদয় আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি প্রত্যাহারের জন্য অনুরোধ করেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিব মহোদয় অভিমত পোষণ করে আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির প্রাথমিক কাজ শুরু হবে এবং মে 2025 মাসের মধ্যে মন্ত্রণালয় থেকে চূড়ান্ত আকারে এমপিও তালিকা প্রকাশ হবে। আমাদের দাবি পূরণে বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সুশীল সমাজ, শিক্ষানুরাগী ব্যক্তি, সাংবাদিক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা সহ ঢাকাবাসীকে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী নন এমপিও শিক্ষক কর্মচারীদের মধ্য হতে যারা আহত হয়েছেন, অসুস্থ হয়েছেন এবং চিকিৎসাধীন রয়েছেন, তাদের প্রতি সমবেদনা ও দ্রুত সুস্বাস্থ্য কামনা করছি। বিভিন্ন সময় আর্থিক অভাব অনটনের মধ্যে যারা সুচিকিৎসা না পেয়ে পাওয়ায় আমাদের 9 জন শিক্ষক মৃত্যুবরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রদান এবং ক্ষতিপূরণ দাবি করছি সরকারের কাছে। আপনারা জানেন, যারা মারা গিয়েছে নন এমপি অবস্থায়, তাদের স্ত্রী সন্তানরা চরম অভাব অনটনে আছেন। আমরা সরকারকে বলবো, এই 9টা পরিবারকে আপনারা স্পেশালি দেখবেন, তাদের ক্ষতিপূরণ দিবেন। এমত অবস্থায় সরকার আমাদের এমপিও করণের দাবি মেনে নেওয়ায় সমন্বয়ক পরিষদের সর্বসম্মত সিদ্ধান্তক্রমে লাগাতার অবস্থান কর্মসূচি স্থগিত ঘোষণা করা হলো। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের দাবি চূড়ান্তভাবে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।